চলতি বর্ষাকালীন মরশুমে আকস্মিকভাবে বজ্রাঘাতে গুরুতর আহত আটজন স্কুল পড়ুয়া ছাত্রী বর্তমানে চিকিৎসাধীন ধর্মনগর জেলা হাসপাতালে। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা কুর্তি এলাকার কুর্তি হায়ার সেকেন্ডারি মাদ্রাসায় মঙ্গলবার বিকেলে আকস্মিকভাবে বজ্রাঘাতের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বজ্রাঘাতের ফলে মাদ্রাসার আটজন ছাত্রী গুরুতরভাবে আহত হয়। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, বিকেলে বজ্রবৃষ্টি চলাকালীন সময়ে আচমকাই বজ্রাঘাতের ঝলকানিতে মাদ্রাসাতে থাকা আটজন ছাত্রী আহত হয়ে পড়ে। পাশাপাশি আশেপাশে থাকা অন্যান্য ছাত্রীদের শরীরেও বিভিন্ন উপসর্গ দেখা দেয়। ঘটনার পরপরই মাদ্রাসার আলেম দ্রুত পরিস্থিতি বুঝে কদমতলা দমকল দপ্তরে খবর দেন। খবর পেয়ে দমকল দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ছাত্রীদের উদ্ধার করে নিয়ে যায় কদমতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসকেরা ছাত্রীদের শারীরিক অবস্থার অবনতি দেখে তাদেরকে স্থানান্তরিত করে ধর্মনগর জেলা হাসপাতালে। বর্তমানে সকলেরই চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। বজ্রবৃষ্টি চলাকালীন সময়ে বজ্রাঘাতে মাদ্রাসা ছাত্রীদের আকস্মিক আহতের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
Higher secondary মাদ্রাসার ইনচার্জ ফোন করছেন আমরারে যে বাজ পড়ে, বাজ পড়ার শব্দতে গিয়া অনেকটি পোলাপান একসঙ্গে ইনজুরি হচ্ছে, তাড়াতাড়ি যাওয়ার লাগিয়া। তো আমরা গেলাম, যথারীতি গিয়ে দেখলাম যে আসলে অনেকগুলো স্টুডেন্ট, টোটাল আটজন আমরা নিয়ে আইছি, হসপিটাল দিছি আমি। সুহানা, মুরাফা, সুমা, সুমাইয়া, সাজিদা, জামিলা, তামান্না, তামিনা, এরা সব।
মূলত ওরা ওদেরকে কুর্তি থেকে নিয়ে এসেছে, কুর্তি মাদ্রাসা থেকে মোস্ট প্রবাবলি। তো বজ্রপাতের কারণে সাডেনলি অনেকগুলা ছাত্রী একসাথে ফেইন্ট হয়ে যায় এবং ওদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের মানে অস্বস্তি ভাব, আনকনসিয়াসনেস এই অবস্থায় নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর আমি প্রত্যেকটা ছাত্রীকেই ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছি ফার্দার মানে ম্যানেজমেন্টের জন্য আর কি। টোটাল আটজন এসেছিল।